আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই ভিডিওতে আলোচনা করব জান্নাতের রমণী সম্পর্কে, যেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রী এবং তারা সেখানে অনন্তকাল থাকবে। সূরা বাকারা। জান্নাতে প্রবেশকারী মহিলাদেরকে আল্লাহ নতুনভাবে সৃষ্টি করবেন এবং তারা কুমারী অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। জান্নাতি মহিলারা তার স্বামীর সাথে মিলন করার পরেও চিরকাল কুমারী থাকবে। জান্নাতি মহিলারা তাদের স্বামীর সব সমবয়সী হবে। জান্নাতি মহিলারা তাদের স্বামী প্রেমী হবে। আমি জান্নাতি রমণীদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্কা, ডান দিকের লোকদের জন্য। জান্নাতি মহিলারা সৌন্দর্য এবং চারিত্রিক গুণাবলীর দিক থেকে অতুলনীয় হবে। অতঃপর যেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। অতএব তোমরা তোমার প্রভুর কোনো নিয়ামত অস্বীকার করবে? সূরা রহমান। জান্নাতের আনন্দের পূর্ণতা লাভ হবে রমণীদের সাথে মিলনের মাধ্যমে। তোমরা এবং তোমাদের স্ত্রীরা স্বাচ্ছন্দ্যে জান্নাতে প্রবেশ করো। ঈমান ও আমলের ভিত্তিতে জান্নাতে প্রবেশকারী নারীরা মর্যাদার দিক থেকে হুরদের তুলনায় অধিক মর্যাদাবান হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন যে পৃথিবীর নারীরা উত্তম না জান্নাতের হুরেরা? তিনি বললেন, বরং পৃথিবীর নারীরা হুরদের চেয়ে উত্তম, যেমন কাপড়ের বাহিরের দিকটি ভেতরের দিকের চেয়ে উত্তম। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন? তিনি বললেন, তাদের নামাজ, রোজা ও অন্যান্য ইবাদতের কারণে, যা তারা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করে থাকে। জান্নাতের নারীরা যদি একবার দুনিয়ার দিকে ঝুলে তাহলে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত জায়গা আলোময় হয়ে যাবে। জান্নাতি নারীর মাথার ওড়না পৃথিবীর সমস্ত নিয়ামত থেকে মূল্যবান। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যায় আল্লাহর পথে বের হওয়া দুনিয়া ও আখিরাতের যা কিছু আছে তার সব কিছু থেকে উত্তম। যদি জান্নাতি রমণীদের মধ্যে থেকে কোনো রমণী পৃথিবীর উঁকি দিত, তাহলে পূর্ব থেকে পশ্চিম এর মাঝে যা কিছু আছে সব কিছু আলোক উজ্জ্বল হয়ে যেত।
আর সমস্ত জায়গাতে সুগন্ধে ভরে যেত। জান্নাতের নারীর মাথার ওড়না পৃথিবীর সমস্ত নিয়ামত থেকে মূল্যবান। বুখারী। জান্নাতে প্রত্যেক জান্নাতীর বিয়ে আদম সন্তানদের মধ্যে থেকে দুজন মহিলাদের সাথে হবে। জান্নাতি মহিলারা একই সাথে সত্তর জোড়া পোশাক পরিধান করে সজ্জিত হবে, যা এত উন্নতমানের হবে যে এর ভেতর দিয়ে তাদের শরীর দেখা যাবে।